শিল্প শহর দুর্গাপুরে আবার একটা নতুন এডিশন। আমাদের প্রানের শহর দুর্গাপুরের বিভিন্ন জায়গা সেজে উঠছে প্রতিদিনই। আর ঠিক এই জায়গাটাই দেখুন, গাছগুলো একটু দেখুন, গাছের গোড়ায় ট্রি আর্ট, হ্যাঁ ট্রি আর্ট হয়েছে। এবং এই রাস্তাটা কোথায় বলুন তো, সেটা আপনাদেরকে কমেন্টস করে জানাতে হবে। এই জায়গাটা কোথায় সেটা আশা করছি এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন। এই প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়ায় আঁকা হয়েছে ট্রি আর্ট। দারুণ এঁকেছে না? এবং আপনারা একটু শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে। আচ্ছা, জায়গাটা কোন জায়গা, তাই তো? জায়গাটা হচ্ছে দুর্গাপুর, এদিকে কুমারমঙ্গলম পার্ক আছে আমার পেছনে, সামনে আছে দুর্গাপুর হাউস, একদম এখানেই আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানে এখানে পরপর যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যেমন এই গাছটা বা পরপর রাস্তার ঠিক দুপাশেই যে গাছগুলো সবই সেজে উঠেছে। তো এভাবেই দুর্গাপুর আরও সেজে উঠুক এবং আমরা সবাই শেয়ার করতে থাকি, আমরা সবাইকে জানাতে থাকি যে দুর্গাপুর সব সময় সেজে ওঠে, প্রানের শহর দুর্গাপুর সব সময় এইভাবে সেজে ওঠে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। যারা দেখবেন শেয়ার করতে ভুলবেন না কিন্তু। বাই।